তার পরিবারের ছেলেরা আছে, পরিবার আছে, দিয়ে দেবে ইনশাআল্লাহ। বলে কি বলে না? কারণ আপনি যদি নামাজ না পড়েন, রোজা না করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করলে আল্লাহ মাফ করে দিতে পারেন। আল্লাহ বড় দয়াময়, মাফ করে দেবেন ইনশাআল্লাহ তওবা করলে। আর যদি মানুষের কাছে অন্যায় করেন, মানুষকে ছোট বড় বলেন, মানুষকে একটা চড় মারেন, মানুষের কলিজা আপনি কথার আঘাতে ভেঙে চৌচির করে দিলেন, তার কাছ থেকে ক্ষমা না চাইলে আল্লাহ বলেছে আমি ওইটা ক্ষমা করি না, ক্ষমাও করবেন না আল্লাহ পাক। মানুষের হক এটি হলো হুকুকুল ইবাদ, আর আল্লাহর হক এটা হুকুকুল্লাহ। তাই মানুষের কাছে অন্যায় করলে মানুষের কাছেই মাপ চাইতে হবে। আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, প্রিয় নবীর আদর্শ কত সুন্দর ছিল। নবী আমার জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আল্লাহ নবী একটা সময় একটা গাছের তলায় তিনি শুয়ে আছেন, বিশ্রাম নিচ্ছেন। এমন সময় দেখা গেল একজন আল্লাহ নবী দুশ্মন তরবারি নিয়ে প্রিয় নবীর ওপরে আপনার তরবারি ধরেছে, আল্লাহ নবীকে মারবে বলে। তরবারি উঁচু করেছে, নবীজিকে মারবে বলে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছেন, আর নবীজির ঘুম আর আমাদের ঘুম এক না আলাদা? আলাদা। কারণ নবীজি ঘুমালে তানা চোখ দুটি ঘুমায়, অন্তর জেগে থাকে। নবীজি বলেছেন তানামু আইনায়া ওয়ালা ইয়ানামু কলবি, আমার অন্তর জেগে থাকে, আমার চোখ ঘুমায়। আর আমরা যখন ঘুমাই আমাদের সব ঘুমায়। কথা ঠিক কিনা? মাঝে মাঝে গরমের সময় লুঙ্গির খবর থাকে না, এমন ঘুম আমাদের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ঘুমিয়ে আছেন আর দুশ্মন তরবারি উঁচু করেছে, তো বলছে মোহাম্মদ, আমার হাত থেকে তোমায় কে বাঁচাবে? যেই বলেছে নবীজির ঘুম ভেঙে গেছে। নবীজি বলছেন আল্লাহ বাঁচাবেন। এই আলিফ লাম লাম হে আল্লাহ, এই কথাটার একটা পাওয়ার জাজবা আছে না নাই? জোরে বলেন। আল্লাহ, এই কথাটার একটা বিরাট ক্ষমতা জাজবা রয়েছে। যেই বলেছে আমার আল্লাহ আমায় বাঁচাবে, ওই দুশ্মনের হাত কাঁপতে কাঁপতে তরবারি মাটিতে পড়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নামে অক্ষর আছে চারটে, আলিফ লাম লাম হে আল্লাহ। নবীর নামে অক্ষর আছে চারটি, মিম হা মিম দাল মোহাম্মদ। আল্লাহ নামে কোনো নোক্তা নাই, নবীর নামেও কোনো নোক্তা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, এটার ভিতরে বারোটা অক্ষর আছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে বারোটা অক্ষর, লা ইলাহা ইল্লাল্লাহ কোনো নোক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহও কোনো নোক্তা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হাম খাক নবী পাক, হাম বাশার নবী খৈরুল বাশার, হাম নূর সে বহুত দূর নবী নূর ওয়ালা নূর, হাম যাকাত ওয়ালে নবী সালাওয়াত ওয়ালে, হাম গুনাহগার নবী গুনাহগার কো বখশানে ওয়ালে, হাম হাউজে কাউসার পিনে ওয়ালে নবী হাউজে কাউসার পিলানে ওয়ালে, হাম খুদা কো তালাশ করনে ওয়ালে নবী হাত পকড় কর উনসে মিলানে ওয়ালে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন আল্লাহ বাঁচাবে, যেই বলেছেন দুশ্মনের তরবারি হাত থেকে পড়ে গেছে। প্রিয় নবী আমার, দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ তরবারিটা তিনি হাতের উপরে তুলে নিয়েছে। এমন সময় দুশ্মন ভয়ে কাঁপতেছে। ওই দুশ্মন মনে করলো যে মোহাম্মদকে মারার জন্য আমি তরবারি উঁচু করেছিলাম, ওই তরবারি যখন ওই মোহাম্মদের হাতে, আজকে মোহাম্মদের হাত থেকে আমার পরিত্রাণ নাই। ওই দুশ্মন ভয়ে কাঁপতেছে। প্রিয় নবী আমার তানাকে ওই দুশ্মনকে আশ্বস্ত করে বলল, এ আল্লাহর বান্দা, ভয় পাওয়ার দরকার নাই, আমি তোমায় মারব না, আমি তোমার উপরে বদলা নেব না, আমি তোমার উপরে প্রতিশোধ নেব না। প্রিয় নবী ওই তরবারিটা ফিরিয়ে দিয়ে বললেন, বাড়ি চলে যাও, আমার আল্লাহর যখন হুকুম হবে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মারা যাব, আল্লাহর হুকুম না হলে তুমি আমায় কোনো মতে মারতে পারবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা আমাদের ঈমান। আপনি যদি মনে করেন আমি ডায়েট কন্ট্রোল করব, হ্যাঁ খুব ভালো করে হার্বালাইফের প্রোডাক্টগুলি মেনে চলবো, যদি মনে করেন আমি একদম পুরো সবসময় জগিং করব, সকাল সকাল উঠব যাতে অনেক দিন আমি বেঁচে থাকতে পারি, এসবগুলি আপনার শরীর।